Oh, wow, magnificent!
Beautifully bowled. I like it. I like it a lot.
এবার টি-20 বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ জয়ের নায়ক রিশাদ হোসেন। অথচ বছরখানেক আগেও কেউ যদি বলতো রিশাদ বিশ্বকাপ খেলবেন এবং বাংলাদেশকে জেতাবেন, অনেকেই হয়তো চোখ কপালে তুলত। কিন্তু সহজাত দক্ষতা, নিজের তীব্র ইচ্ছা আর বিসিবির কোচদের যত্নে রিশাদ আজ আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের ভরসা। আজ রাইজ অফ ইয়াং টাইগার্সে জানব রিশাদ হোসেনের গল্প।
Oh, shot. Target. Oh, off the back foot. This is a boundary. This is a gem of
Nilphamari জেলা শহর থেকে ৪ কিলোমিটার দূরে নিজপাড়া গ্রামের ছেলে রিশাদ। অত দূর যাবেন ভাবেননি কেউ, হয়তো পরিবারও না। তবে ভেতরে ক্রিকেটের বীজ থাকলে যা হয়, উৎসাহ দেওয়া ঠিক না হলেও ছেলের জেদের কাছে হয়তো সব বাবারাই নত হয়ে যান।
ছেলে লেখাপড়া করে মানে ভবিষ্যৎ চাকরি বাকরি করবে। এখন তার যখন আমি ওই লেখাপড়ার প্রতি একটু দুর্বল, কিন্তু ওই খেলার প্রতি খুব চাহিদা, তখন আমি কিন্তু মানে ওর চাহিদা বুঝতে না, যাই হোক ওর যখন ইচ্ছা খেলা খেলবে খেলুক। মাত্র 300 টাকা একটা মানে বল কিনে দেওয়া লাগবে, তখন আমি শুরু করি। এরকম করতে করতে মানে বিভাগীয় চান্স পায়। তখন কিন্তু লাস্টে একটা মানে জুতা কিনে দিতে হবে, লাগে হলো 20,000 টাকার মতো। তখন কিন্তু আমি একটু হিমশিম খাই। তো পরে আবাদি জমি বন্ধক দিয়া আমি ওকে জুতা কিনে দেওয়া হয়।
সপ্তম শ্রেণী পর্যন্ত ক্রিকেট নিয়ে অত আগ্রহ ছিল না তার। অষ্টম শ্রেণী থেকেই ডানা মেলতে থাকেন। স্কুল ক্রিকেটে নিজের প্রতিষ্ঠানের হয়ে আলো ছড়িয়ে প্রতিভার প্রকাশ ঘটান।
জেলা চ্যাম্পিয়ন বহুবার হয়েছি, কিন্তু ওর সময়কালীন আমরা বিভাগে খেলতে যাই এবং বিভাগে আমরা রানার আপ হই। সেবার দিনাজপুরের সঙ্গে দিনাজপুর ভেন্যুতে আমাদের বিভাগে রানার আপ হই। 2017 সালে সে টপ স্কোরিং করেছিল, সে অনবদ্য 75 রান করেছিল, আবার 56 রান করেছিল, আর পাশাপাশি প্রতিটা ম্যাচে তার উইকেট ছিল।
তাকে প্রথম সুযোগ করে দেয় বিসিবির উদ্যোগে করা রবি স্পিন হান্ট। দীর্ঘকায় গড়নের সঙ্গে লেগ স্পিন দক্ষতা মিলিয়ে বিসিবির কোচ সোহেল ইসলামের নজর কাড়েন তিনি।
2017-তে আমরা বোর্ড একটা স্পিন হান্টের অর্গানাইজ করে, যে ওইটা রবির ইয়েতে ছিল। তো আমি প্রথমে সেখান থেকে আসলে রিশাদকে দেখি রংপুরে ভেন্যুতে। আমি যেটা ইমপ্রেসড হই যেটা ওর হাইট। নর্মালি স্পিনাররা বাংলাদেশের খুব থিনার হয়, ছোট হয়। তো আমি খুঁজছিলামই যে স্পিনার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে গেলে আসলে হাইট একটা ব্যাপার।
স্পিনাররা যদি ওই হাইট থাকে তাহলে কিছু অ্যাডভান্টেজ পায়। সেকেন্ড হচ্ছে যে ওর শুধু হাইট থাকলে বা আমার কাছে মনে হচ্ছে ছেলেটা ওয়েল বিল্ড, স্ট্রং।
রিশাদের এর পরের ছুটে চলা বিসিবির তত্ত্বাবধানে, প্রান্তিক অঞ্চল থেকে বিশাল ক্রিকেটের জগতে স্বপ্নময় এগিয়ে যাওয়া এর পরের কয়েক বছরে।
তো স্পিন হান্টে সে 10 জনের মধ্যে ছিল। তো ওইটার থেকে তারপরে তাকে আসলে ওই স্পিনের যে ফান্ডামেন্টাল জিনিসগুলো আছে, যে কিভাবে গ্রিপ হবে, কিভাবে আসলে বল করা যায়, তো ওই ফান্ডামেন্টাল জিনিসগুলো শেখানো হয়। তারপরে ও ডিস্ট্রিক্টে এবং ডিভিশন থেকে পার্টিসিপেট করে। তো সেখানে ওই ডিভিশন এবং ডিস্ট্রিক্টের কোচগুলো ছিলেন, তারা ওদেরকে ম্যাচ কিভাবে খেলতে হয় বা ম্যাচে কিভাবে ওই জিনিসগুলা ওইখান থেকে ডেভেলপ হয়ে আসছে। তারপরে তারা ভালো করার পরে সে আন্ডার 19-এ আসছে। 19-এ আসলে দীর্ঘ 2 বছরের ট্রেনিং হয় এবং জানেন যে ওয়ার্ল্ড কাপ খেলতে যায়। তারপরে 19 যাওয়ার পরে এইচপিতে আসছে, সে ন্যাশনাল লিগ খেললো, বিভিন্ন এ টিমে ট্যুর করছে। তারপরে আস্তে আস্তে, এটা এমন না যে হঠাৎ করে বাইরে থেকে এসে খেলছে।
জাতীয় দলের টিম ম্যানেজমেন্ট অনুধাবন করেছিল একজন লেগ স্পিনারের গুরুত্ব। রিশাদকে তাই খেলানোর জন্য প্রস্তুত করা হয়েছে নিবিড়ভাবে। লেগ স্পিনের পাশাপাশি দুর্দান্ত ফিল্ডিং আর বিস্ফোরক ব্যাটিং করার সামর্থ্য, তাকে নিয়ে ঝুঁকি নিতে দ্বিধা হয়নি নির্বাচকদের।
আমরা চাই যেন প্যাকেজে প্লেয়ার পাই, তো যেটা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছু মিলে এরকম। তো নর্মালি আমরা একটা টিমের মধ্যে এখন টি-20 টিমে একটা রিস্ট স্পিনার খেলাতে চাই, তো সেই ক্ষেত্রে সে যদি ব্যাটিংটা ভালো করে এবং ফিল্ডিং ভালো করে, তাহলে টিমের কম্বিনেশনের জন্য অনেক বেশি অ্যাডভান্টেজ থাকে। এবং ও যেখানে ব্যাটিং করে আসলে যে এবং যেভাবে যে স্ট্রাইক রেটে ব্যাটিং করে, ওই জায়গাটা আমাদের আসলে এরকম একটা প্লেয়ার দরকার। তো সব কিছু মিলায় আমার কাছে মনে হয় যে রিশাদ আমাদের জন্য এখন এক টি-20-তে ভালো একটা অপশন।
ছেলের জেদের কাছে হেরে যাওয়া বাবা আজ হয়তো বাবা হিসেবে পুরোটা জিতে গেছেন। আর বাংলাদেশ ক্রিকেট দল পেয়েছে বিশ্বমানের একজন লেগ স্পিনার।
যেমন বাংলাদেশে এখন সাকিবুল হাসান নাম্বার 1, আমি চাই যে সাকিবুল হাসানের চেয়েও ভালো হবে। এই ক্রিকেট জগতে আসার পরে যেটা আমরা সমৃদ্ধ হচ্ছি অকল্পনীয়, অকল্পনীয়। ও বলে, বারবার বলে যে আব্বা আপনাকে আর কোনো কিছু করা লাগবে না, আপনি বাড়িতে থাকেন, নামাজ কালাম পড়েন, আমার জন্য দোয়া করেন, আমি যেন মানে শরীর স্বাস্থ্য ভালো রাখে আল্লাহ।
He's got hold of that.
আন্তর্জাতিক ক্রিকেটে আলো ছড়াতে শুরু করেছেন রিশাদ। বিশ্বকাপ মঞ্চে একজন লেগ স্পিনার বাংলাদেশকে ম্যাচ জেতাচ্ছেন, এমন বিরল দৃশ্যের জন্ম দিয়েছেন তিনি। আমাদের আশা, রিশাদের হাত ধরে বাংলাদেশে তৈরি হবে লেগ স্পিনের লেগাসি।